কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, এই জন্য ছাত্র জনতা তার নিজ দায়িত্ব থেকে এটা পালন করতেছে।
যে ছাত্র সমন্বয় তারা নিজের উদ্যোগে তারা এই যে ট্রাফিকের কাজগুলো করতেছে, এই জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
আসলে দেশটা তো আমার আপনার সবারই, যে স্বৈরাচার শাসকটা ছিল এটা কেউ চায়নি, মন থেকে কেউ চায়নি, ঠিক আছে। আমরা যদি ছাত্ররা যদি রুখে না দাঁড়ায় কে দাঁড়াবে? এটা তো জনতা সবাই দাঁড়াচ্ছে। অবশ্য আমাদের কয়টা দিন যে কার্যক্রম ছিল সেখানে আপামর জনগণ সবাই ছিল, এখানে মনে করেন ধর্ম বর্ণ শিক্ষার্থী মানে সবাই মিলে কি আর বলার। তাহলে গতকাল যে একটা আমরা স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা যে লাভ করছি তার বিনিময়ে আজকে অবশ্যই অসুস্থকর একটা ঘটনা ঘটতে পারতো। তার জন্য আমরা নিজেরাই নিজেরাই মনে করেন আজকে স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। আমরা ছাত্র সর্বদাই ছাত্র কলমের উপর কেউ না, অস্ত্র দিয়ে আমাদেরকে দাবিয়ে রাখতে পারেনি। কলমই হবে। আমরা ভবিষ্যতে এরকম আর কোনো প্রকার সরকার বা বিদ্রোহ আমরা চাই না। আমরা চাই সুষ্ঠু সুন্দর সোনার bangladesh গড়ার জন্য এবং সবাইকে আবার প্রথম থেকে আমরা আবার নতুন করে দ্বিতীয় করে আবার আরেকবার আমরা দেশটাকে উন্নয়নশীল বলেছে, আমরা উন্নত দেশ গড়তে চাই। সেই শিক্ষাকে আপনারা সবাই দোয়া করবেন এবং আমার দেশবাসীর কাছে এটা
আর বর্তমান যে যে ক্রান্তিকালটা চলতেছে, এখানে পুলিশ তো এখন সহজে আসতে পারতেছে না, সাহসও পারতেছে না, আর্মিরও তেমন টহল নাই। এই জন্য ছাত্র জনতা তার নিজ দায়িত্ব থেকে এটা পালন করতেছে এবং সমন্বয়করা ওখান থেকে ঢাকার থেকে তারা বলেছে ছাত্ররা তাদের জন্য সব এই কাজগুলো নিজ দায়িত্বে তারা করে, এটাই হলো মূল ইয়ে। এই জন্য জনগণের উপকার হবে এবং শৃঙ্খলা বজায় থাকবে, যেন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। অবশ্যই এই জন্য ছাত্র জনতা এবং বিশেষ করে ছাত্রদেরকে অশেষ অশেষ ধন্যবাদ।
Bogura জেলায় আজকে ট্রাফিক এবং পুলিশ কোনো পুলিশ কেউ নাই, কিন্তু আমাদের যে ছাত্র সমন্বয় তারা নিজের উদ্যোগে তারা এই যে ট্রাফিকের কাজগুলো করতেছে, এই জন্য আমরা দেশবাসীর পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
এটাও আমাদের আসলে কিছু কিছু দুষ্কৃতি আমাদের মধ্যে ঘুর অনুপ্রবেশকারী ঢুকছিল, এটাকে আমরা তো জানি না। ছাত্ররা কখনো ধ্বংসাত্মকমূলক কাজ করে না, করবে না, করবে না।
রহমতে যে bangladesh থেকে স্বৈরাচারী সরকারের যে পতন, আল্লাহর এই যে ছাত্র সমন্বয় ছাত্র এবং জনতার আন্দোলনের আল্লাহর অশেষ রহমতে আমরা দেশটাকে আবার দ্বিতীয়বার হ্যাঁ থেকে যে বাক স্বাধীনতাও আমাদের ছিল না, সেখান থেকে আল্লাহর রহমতে মুক্ত করা হয়েছে। এতে ছাত্র আন্দোলনকে আমরা সবাই জনতার পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
আর আমরা চাই যে ভবিষ্যতে যাতে এইরকম আমাদের জানমাল যাতে আমাদের জনগণের ওপর গুলি আর প্রশাসন না চালায়, এর জন্য আমরা একটা আইন পাস চাই, যাতে নেক্সট ভবিষ্যৎ প্রজন্মের ওপর হ্যাঁ তাদের ওপর যাতে আর এরকম গুলি না চালায়, তাদের আর জীবন না দিতে হয়। আমাদের দেশের স্বার্থে দেশের অর্থকরী টাকা পয়সা যাতে ভবিষ্যতে কেউ পাচার না করতে পারে, এই তার জন্য একটা আইন পাস করতে হবে, যাতে আমাদের দেশের টাকা পয়সা হ্যাঁ লুটপাট করে বিদেশে পাচার না করতে পারে।